আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাবাজি কেমন আছেন? ও মা
সাবেক এমপি লালু ভাই আমাদের।
আলহামদুলিল্লাহ, আল্লাহ করেছে ভালো।
ভালো আছেন? আমরা আচ্ছা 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 ঠিক আছে বাবা, আমরা আসছি ধানের শীষের দাওয়াত দিতে এবং ভোট চাইতে।
আমি চোখে দেখি না মনে হয়, আমি চোখ
আশা করি ধানের শীষে ভোট দিবেন আর তারেক রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে প্রধানমন্ত্রী করে।
আলহামদুলিল্লাহ। এই যে সিরাজুল, হ্যাঁ হ্যাঁ, বেয়াদবি বেয়াদবি নেবেন না,
তাহলে ছেলে, জি না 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 ঠিক আছে
না না
বুঝতে
ঠিক আছে
না না, ঠিক আছে,
পাইনি, আমি ভালো করে বুঝে নিলাম।
জি আচ্ছা আচ্ছা জি, আপনি দোয়া করবেন আমাদের জন্য।
না ঠিক আছে,
আমাদের বেয়াদবি নেবেন না।
না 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 না।
ওদিকে না ভাই।
মানুষের পাশে দাঁড়ানোর মধ্য দিয়ে জনাব হেলালুজ্জামান তালুকদার লালু একজন নেতা নন শুধু, তিনি বগুড়াবাসীর আস্থার নাম।
দর্শকবৃন্দ, আমরা বগুড়া ছয় আসনে জনাব তারেক রহমানের নির্বাচনী প্রচারণা ভোট চাচ্ছি। এখন পর্যন্ত আমরা ঘন্টাখানিক হলো কাজ শুরু করেছি, আমরা এখন পর্যন্ত কোনো নেগেটিভ ভোটার পাই নাই। তাদের সবার কাছে আমরা ভোট এবং দোয়া একই সঙ্গে চাচ্ছি। তো এই পর্যন্ত যাদের কাছে চাওয়া হয়েছে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবেন এবং দোয়া করেছেন তারা। তো আমরা আশা করি এই এলাকায় আমাদের কাঙ্ক্ষিত ভোট অর্জন হবে এবং আমরা বিপুলভাবে বিজয়ী হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই এলাকা নতুন নয়, বিগত পঁচিশ তিরিশ বছরে আমি পাঁচটা পৌরসভার মেয়র নির্বাচনের দায়িত্বে ছিলাম। তো আমি এই এলাকার সবই ঘরে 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 গেছি। তবে বিগত ষোলো বছর স্বৈরাচারের আমলে তো আমরা ভোট করি নাই, আসা হয় নাই, এইটুকুই হলো গ্যাপ। তবে এই রাস্তাঘাট লোকজনগুলো ভোটার, আমি তাদের কাছে পরিচিত। আর এটা আমি অতি উৎসাহী হয়ে আমাদের পার্টির চেয়ারম্যানের ভোট করার জন্য এই এলাকায় এসেছি। আমি নিজে খুবই আনন্দিত এবং সুখী এবং খুব উৎসাহের সঙ্গে আমি কাজ করছি এবং আশা করি রেজাল্ট ভালো হবে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।